ए मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का दीवाना, आता है मुझको प्यार में जल जाना। हे मेरा दिल प्यार का दीवाना, হে মেরা দিল প্যার কা দিওয়ানা। সত্যি যে মেয়ের জীবনে সন্তান নেই সেই নারীর জীবনে কোনো দাম নেই। আর আমার একটা স্বামী হয়েছে, যদি বাঁদিকে যেতে বলি ডান দিকে গিয়ে বসে থাকবে। এত কাজ দেখে তার ভয় তোমাদের বলে বোঝাতেই পারবো না। সত্যি বাবু কাজে যাওয়ার কথা বললে কোথায় গিয়ে বসে থাকে ভগবান জানে। ওই ওই ভদ্রলোক এসে গেছে। এই যে তুমি চলে এলে কাজে থেকে, তা চলে এলে কেন?
কিছু বলছো না? হ্যাঁ বলো। হ্যাঁ কাজে যাবো তো, কাজে কি যাবো তো? তো ওই বৃষ্টি হচ্ছে, মালিক বলে আজকে কাজ হবে না, খরচ শুনো হলে তবে কাজ আসবে, যাও চলে যাও।
আচ্ছা তা বৃষ্টি হচ্ছে তা কি হচ্ছে, প্লাস্টিক মুড়ি দিয়ে কাজ করবি কেন?
তোমার কি মাথাটা খারাপ হয়েছে? আরে বাবা, ডিজাইনের কাজ মানুষ ওই প্লাস্টিক মুড়িতে কাজ করতে হয়, ও তো বালিশের মধ্যে ঢুকে চলে যাবে তো নাকি?
এই শোন, তোর এখানে আর কাজ করতে হবে না, তুই হচ্ছে বিশ্ব ফাঁকিবাজ, তুই তামিলনাড়ু চলে যা।
কোথায় যাবো, কোথায় যাবো? তামিলনাড়ু।
আগে হ্যাঁ
তুই বললি কোন সাহসে?
তুই বললি।
এই সরি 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 সরি, আমি বলছি আপনি বললেন কোন সাহসে? আপনি কি জানেন না কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় কত মানুষ মারা গেল?
কি? আরে বাবা, যারা মরেছে তাদের লাভ হয়েছে।
কি হয়েছে
হাতি মা বাঁচলে লাখ টাকা, হাতি মরলেও লাখ টাকা।
ব্যাপারটা বুঝতে পারলাম না।
বুঝতে পারিনি?
না হ্যাঁ,
যারা মরেছে এক একজন আঠেরো লক্ষ টাকা আর একটা করে হোমগার্ডের চাকরি পেয়েছে।
মানে আপনি বলতে চাচ্ছেন আমি তাড়াতাড়ি পটল তুলি আর তুমি ওই হোমগার্ডের ডিউটিটা করো।
তুমি তো আমার স্বামী, আমি কোথায় বলতে পারি?
কি কি করো না কেমন করে কি হয়েছে বলো?
এই না বলছি অনেকদিন তো হলো, বলছিলাম কি একটা সন্তান নিলে হয় না?
হ্যাঁ কি সন্তান? আরে বাবা, সন্তান কি আর গাছের ফল? গাছ থেকে পেড়ে এনে তোমার হাতে তুলে দেবো। ঈশ্বর যদি না দেয় তো আমরা কি করবো বলো দিনি?
আমি জানি না, আমার একটা ছেলে চাই, আমার একটা ছেলে চাই।
কি হয়েছে? ছেলে বাবু কোথায় বাবু? ছেলে কোথায় বাবু বলো।
এই দেখো শোনো না, আমাদের এত সম্পত্তি, ওই পাঁচ বিঘে জায়গা বিক্রি করে আর একটা ছেলে কিনে নিলে হয় না?
হুম আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ আমাদের এত সম্পত্তি খাবে কে? একটা ছেলে কিনে এনে মানুষ করে ওরা আমাদের বৃদ্ধা বয়সে দেখবে। তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কেন?
এখন নিজের সন্তান নিজের বাবা মাদের ভাত আনা সম্পদের জন্য ঘাট ধরে বার করে দিচ্ছে, আর ওইসব সন্তান কিনে এনে মানুষ আমাদের দেখবে।
আমি জানি না, আমার একটা ছেলে কিনে নিতে।
ঠিক আছে, তুমি যখন বলছো তোমার কথা আমি রাখবো, তবে বলি শোনো, তোমার একটা পরীক্ষা দিতে হবে।
আমার পরীক্ষা
সেই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পেরেছো তাহলে তোমার আমি সন্তান কিনে দেবো।
বলো আমার কি করতে হবে?
না আমি বলতে চাচ্ছি, ধরো তুমি তো সন্তানের মা হওনি, তাহলে সন্তান কীভাবে মানুষ হতে সেটা আমার দেখাতে হবে।
না আচ্ছা ঠিক আছে,
মানে আমি তোমার সন্তান হব যদি তুমি ঠিকঠাক মানুষ করতে পেরেছো, কথা দিলাম পাঁচ বিঘে জমি বিক্রি করতে হলেও আমি তোমার সন্তান কিনে দেবো।
আচ্ছা বল আমার কি করতে হবে?
আচ্ছা ধরো তোমার এমনি ছ মাসের সন্তান হবো, ছ মাস এটা তো অভিনয় নাকি?
তুই
তুই মানে এটা অভিনয়।
ও বাবা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ছ মাসের ছেলে হবো, ছ মাসের ছেলে কীভাবে মানুষ করে সেটা দেখাতে পারলে তুমি পরীক্ষায় পাশ করে যাবে।
আচ্ছা।
ধরো প্রথমে আমি এই ছ মাসের সন্তান হলাম।
আমার বাবা কাঁদে না, আমার সোনা কাঁদে না, চুপ কর না বাবা, এত কান্না কাঁদে, এই চুপ কর না, এত যেতে ভালো না, চুপ কর। এই এই দেখো লেগেছে।
এই আয়, গার কাছে আয়, গার কাছে আয়, সরে আয়। ছ মাসের ছেলে কি জন্য কাঁদতেছে বুঝতে পারি না, খিদে জ্বালায় ছ মাসের ছেলে কাউ কাউ করতেছে, আর তুই তার না খাইয়ে তার বুকে চাপড়ে চুপ।
জানি না। না তা আমি কি করব?
এই ছ মাসের ছেলে খিদে জ্বালায় কাউ কাউ করতেছে, তার কি করতে হবে?
আমার গায়ে হাত, আমি যদি মেয়ের পেটে মেয়ে হয়ে যায় তোর ব্যবস্থা আমি করবো। এই দেখো শোনো, বলছি অত ছোট বাচ্চা নেবো না গো, আমি তিন বছরের বাচ্চা নেব।
কি কিরম বাচ্চা নেবে? তিন বছরের বাচ্চা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধরো তোমার এই আমি তিন বছরের বাচ্চা হলাম। এ সেই অভিনয় বলা হচ্ছে, অভিনয়।
ও আচ্ছা অভিনয় বলো।
ধরো এখন থেকে তোমার আমি তিন বছরের বাচ্চা হলাম। ও মা, মারে, আমি আইসক্রিম খাবো,
বাবা, আমার খোকা, আমার বাবা, এই রাত্রে আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগে লাগবে, আমি সোয়েটার পরে খাবো।
এই শালার বাবার মতো পুরো হেঁকাতে। চুপ কর বলছি।
তুই দিবি নাকি বলে এক লাথি মেরে উনুন ভেঙে ফেলে দেবো। এই লোকরা সব বলে দেবো, তুই কোন অন্যায় করতে দেবো নি।
এই তুই কি মনে করছিস কি?
ও মারে মারে, পরীক্ষা পাশ করে গেছি, পুরো নিরানব্বই পেয়ে গেছি।
পরীক্ষা পাস? সত্যি?
আমি বলি শোন, এখন আমাকে টাকা নেই, আপাতত হরেন কালে টাকাটা নিয়ে বাচ্চাটা কিনে আনবো, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ
তারপরে টাকা যদি ফেরত দিতে না পারি পাঁচ বিঘে জমা আমি লিখে দেবো। তাহলে এখান থেকে সোজা শিয়ালদা যাবো, শিয়ালদা স্টেশন থেকে ওখানে পাশে যে হসপিটাল আছে ওই হসপিটাল থেকে বড় বাচ্চা নিয়ে চলে আসবো।
সত্যি?
তাহলে দুজনে এখন কোথায় যাবো?
হসপিটাল।
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে হায় ফিরিয়া, আমি তো আছি বললে টাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে হায় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি। মা আমি যে ক্ষুধার্ত মা, আমি এক সপ্তাহ কিছু খাইনি, আমায় দুটো খেতে দাও না মা, আমায় দুটো খেতে দাও না, ভগবান তোমাদের মঙ্গল করবে।
এই যে দশ টাকা দাও না ওই ভিখারিকে দেবো।
ওই একটা ভিখারিকে দেওয়া শুরু করলে বাচ্চাখানে যে টাকাটা আছে না, ওই টাকাটা সব শেষ হয়ে যাবে, বুঝতে পারবে না।
আরে বাবা কিছু হবে না, তুমি দশ টাকা দাও।
তুমি কি ভেবেছো বুড়িদের বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে ভিক্ষা করে একটা স্বামী না।
হচ্ছে না তো? ঠিক আছে, দশ টাকা নয়, তুমি কুড়ি টাকা নিয়ে বুড়োর হাতে দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা। তাড়াতাড়ি চলে এসে কিন্তু ট্রেন আসার টাইম হয়ে গেছে।
ও বাবু এই নাও কুড়িটা টাকা।
ভগবান তোমায় মঙ্গল করুক মা।
আমি বলছিলাম কি, তুমি ভিক্ষা করছো কেন গো? তোমার বাড়িতে কেউ নেই বুঝি?
আমার বাড়িতে আমার বাড়িতে সবাই আছে, আমার ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, সবাই আছে। হ্যাঁ গো মা, আমার ছেলে না, আমার ছেলে হাই স্কুলের মাস্টার। আমার ছেলে মাসে পঁচাশি হাজার টাকা মাইনে পায়। আমার বৌমা আইসিডিএস এর মাস্টার, মাসে সাত হাজার টাকা মাইনে পায়। আমার বৌমা প্রত্যেকদিন স্কুল থেকে ফিরে এসে আমায় কি বলে জানো মা?
কি বলে বাবু?
আমায় বলে পুকুরের আপদ পানা আর ঘরের আপদ আমি নাকি কানা।
বাবু
লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত ঘুরে ঘুরে সারাটি গায়ে যখন আগুন জ্বলে,
ও বাবু, ও বাবু, ও বাবু।
কে যেন হঠাৎ বলে আই ফিরিয়া, আমি তো আছি বললে ডাকে মা গো, সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি?
কি গো, এখনো বাচ্চা কিনতে যাবে?
হ্যাঁ যাবো।
ছেলে হাই স্কুলের হেডমাস্টার, বৌমা আইসিডিএস এর মাস্টার, এরপরেও বাবা স্টেশনে ভিক্ষা করছে, এরপরে বাচ্চা কিনবে।
এই দেখো, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি যাবো বলে যখন যাবো যাবো যাবো।
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও,
ও গো দয়া, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি?
আমি কি ভিখারি হয়ে, আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল?
ও বুড়িমা,
দাও বলে দাও, দাও বলে দাও,
ও গো দয়া, আমি শিল্পী নাকি ভিখারি,
আমি শিল্পী নাকি ভিখারি? বাবু গো, ও বাবু, দশটা টাকা দাও না বাবু, আমি নে আমি আজ তিন দিন কিচ্ছু খাইনি, দাও না বাবু, তোমাদের টাকা দিলে তবে আমরা তো বাঁচতে পারবো। দাও না, দাও না বাবু, দশটা টাকা দাও না, দাও না বাবু, দশটা টাকা দাও না।
এই যে কুড়ি টাকা দাও না প্লিজ।
বলো, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে?
কেন?
এই দশ টাকা দশ টাকা করে ক টাকা গেলাম হিসাব আছে তো?
আমার সব মনে আছে,
দেখো বাচ্চা কেন টাকা শেষ হয়ে গেলে আমাকে কিছু বলতে পারবে না।
আমি গয়না বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে যাও। তুমি কি বলছো বুড়ি বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে ভিক্ষা করে না।
বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, কুড়ি টাকা দিয়ে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কি না।
ও বুড়িমা, তুমি ভিক্ষা করছো কেন গো? তোমার বাড়িতে কেউ নেই বুঝি?
আছে মা, সবাই আছে, দুটো দুটো ছেলে, তারা বিদেশে চাকরি করে, অনেক টাকা মাইনে পায়, কিন্তু তাদের বউরা কি বলে জানিস মা?
আছে। কি বলে মা?
আমরা আমরা নাকি বাড়ির আবর্জনা রে মা, আমরা নাকি বাড়ির আবর্জনা, আমরা নাকি বাড়ির আবর্জনা।
বুড়িমা, ও ও বুড়িমা,
কি গো, এখনো কি বাচ্চা কিনতে যাবে? দুটো ছেলে বিদেশে চাকরি করে, এরপরে মা স্টেশনে ভিক্ষা করছে, এরপরে বলছে ওই সব সন্তান কিনে না আমাদের বৃদ্ধা বসে।
এই যে, আরে বাবা ট্রেন ঢুকেছে তো।
আরে ট্রেনের সামনে একটা বয়স্ক লোক কিভাবে ছুটে ছুটে আসছে।
তাই তো
আরে ও বাবু, আরে বাবু সরে যা বাবু, ট্রেন আসছে, বাবু সরে যা বাবু, ট্রেন আসছে, বাবু সরে যা
বাবু সরে যা।
বাবু, ট্রেন আসছে।
ভাঙলো আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা, দয়াল তুমি দাও ভরসা, এই তো মনের আশা। জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, যতই আসুক ঝড়।
ও বাবু, ও বাবু।
বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখীর ঝোড়ো হাওয়ায় উথাল পাথাল নদীর চর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, বুঝিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় এসে।
ভাঙবে আমার সুখের ঘর। তোমরা কি ভাবছো গো, আমি পড়ে গিয়ে আমার হাত ভেঙে গেছে, আমি পড়ে গিয়ে আমার মাথা ফেটে গেছে? না গো না, পড়ে গিয়ে ভাঙেনি গো, পড়ে গিয়ে ভাঙেনি। আমার ছেলে বৌমা গো, আমার ছেলেরা গো, আমার ছেলেটাকে আমার ঘর থেকে ধার ধরে বের করে দিয়েছে। তাই তুই স্টেশনে চলে এসেছি জানো, ভেবে নিয়েছি না বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেব, কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না, কোনোদিনের জন্য যাব না। কেন যাব, কিসের জন্য যাবো বলতে পারো? শুধু এক মুঠো খাওয়ার জন্য ছেলে বৌমার কাছে লাথি ঝেঁটা খেতে হয়, সেই বাড়িতে কেন ফিরে যাবো বলতে পারো? কোনোদিনের জন্য যাব না, কোনোদিনের জন্য যাব না। এই স্টেশনে, এই স্টেশনে মোট বয়ে খাবো, কিন্তু ভিক্ষা করে খাবো, কিন্তু কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না। বাবু, এ বাবু কুলি লাগবে, বাবু, বাবু কুলি লাগবে, কুলি। আমি যে আমি যে স্টেশনে কুলিগিরি করব, কিন্তু সে ক্ষমতা তো আমার নেই। হ্যাঁ, আমার যে বড় ক্ষুধা লেগে গেছে, আমি যে খিদার জ্বালা আর সহ্য করতে পারছি না। হ্যাঁ দাও না, এ ও বাবু, এ ও আমাকে কিছু খেতে দাও না মা, আমি যে আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো। এ ও বাবু, ও মা, আমাকে কিছু খেতে দাও না মা, আমি না আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, দাও না মা, আমাকে কিছু খেতে দাও না মা।
এই যে দশটা টাকা দাও না গো।
বলো। দশ টাকা দশ টাকা করে ক টাকা গেল হিসেব আছে তো?
আরে বাবা আমার সামনে আছে,
দেখো বাচ্চা কেনা টাকা না থাকলে কিছু বলতে পারবো না।
কিচ্ছু বলো না, তুমি দাও।
ঠিক আছে, আমার কাছে তো খুচরো নেই, তোমার যে খুচরোটা আছে ওইটা বাবুকে দিয়ে দাও, যাও।
আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি।
এ ও মা, আমাকে দশটা টাকা দাও না মা, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, আমি তোমার দুটো পায়ে ধরেছি মা গো, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না, তুমি আমাকে দশটা টাকা দাও না মা, দাও না, আমাকে দশটা টাকা দাও না।
হ্যাঁ দেবো তো। আরে বাবা পায়ে ধরে কি আছে বলো তো? তুমি বয়স্ক লোক, আমার বাবার মতো, পায়ে ধরতে হবে না। ঠিক আছে দশ টাকা নেই, আমি তোমাকে কুড়িটা টাকা দেবো। এই নাও, এই নাও কুড়িটা টাকা। ও বাবা, ও বাবা, তুমি এই স্টেশনে ভিক্ষা করছো কেন না, বলো না তোমার কি হয়েছে বাবা? ও বলো না কি হয়েছে, বলো না,
আমি কেন ভিক্ষা করছি?
বলো না, বলো না।
এটাই তো আমার কর্মফল রে মা।
না বাবা না,
হ্যাঁ রে মা, এটাই তো আমার ভাগ্য। হ্যাঁ রে মা, এটাই তো আমার ভাগ্য। এই জানিস মা, তো দাদারা না, তো দাদারা আমাকে একদিন খুব ভালোবাসলো, আমাকে যত্ন করে কত সুন্দর করে রাখলো, আমাকে ভালো মন্দ খাওয়ালো জানিস। আমি বুঝতে পারিনি ওরা কখন উকিল নিয়েছে, আমার সমস্ত সম্পত্তি ওদের নামে লিখে নিয়েছে রে মা। তারপরে আমার সম্পত্তি সমস্ত লিখে নেওয়ার পর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বাবা
রে মা, এই দেখ না কপালটা ফেটে গেছে, হাতটা ভেঙে গেছে, পিছন ফিরে কেউ তাকিয়ে দেখেনি ওদের বাবা বেঁচে আছে কি মারা গেছে।
বাবা
তাই তো এই স্টেশনে চলে এসেছি রে মা। ভেবে নিয়েছি না বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেবো, কোনোদিনের জন্য বাড়ি ফিরে যাব না, কোনোদিনের জন্য না।
না না না,
কেন যাবো, কিসের জন্য যাবো বলতে পারিস বাবা? বলতে পারিস মা কিসের জন্য যাবো? এক মুঠো খাওয়ার জন্য ছেলে বৌমার কাছে লাঠি সেটা খেতে হয়, সেই বাড়িতে কেন ফিরে যাবো বলতে পারো বাবা?
বাবা
আমি বলছিলাম কি বাবা, তোমরা কিসের জন্য স্টেশনে এসেছো? তো বলো না, তোমরা কি কোথাও যাচ্ছ বাবা?
বাবা, আমরা কোথায় যাচ্ছি পরে বলবো বাবা। ছোটবেলায় নিজের বাবা মাকে হারিয়ে বিয়ের পরে আমি তো তোমাকে বাবার চোখে দেখেছি বাবা। দাদারা যদি নাও দেখে, আজ থেকে আজ থেকে তুমি আমার বাড়িতে কি আমার বাবা হয়ে থাকবে বাবা, আমার বাবা হয়ে থাকবে বাবা।
হ্যাঁ তুমি আমাদের কাছে থাকবে।
না রে বাবা না, তা কোনোদিন হয় না, এটা কোনোদিন হতে পারে না রে বাবা। ওরে বাবা, আমি যদি বাকি জীবনটা তোদের বাড়িতে কাটিয়ে দিই, আমার তো চারটে চারটে ছেলে আছে না, আমার গ্রামের লোকেরা আমার চারটে ছেলের দিকে আঙুল তুলে বলবে না যে তোর বাবাকে তোরা খেতে দেওয়ার ভয়তে তোরা বোনের বাড়িতে তুলে রেখেছিস, তোর বাবাকে খেতে দেওয়ার ভয়তে তোরা ভগ্নিপতির বাড়িতে তুলে রেখেছিস।
বাবা বাবা
আমি বাবা হয়ে কি করে সহ্য করব? আমার গ্রামের লোকেরা আমার ছেলেদেরকে অপমান করবো, আমি কেমন করে সহ্য করব?
বাবা,
ও বাবা,
তাই তো চলে এসেছি স্টেশনে রে বাবা। আমি চাই না ওরাই ভালো থাকুক, আমি চাই ওরা ভালো থাকুক। জানিস বাবা, আমরা বাবা মা না, প্রতিটা সংসারে দেখবি যতদিন বেঁচে থাকবো ততদিন আমাদের কোনো নাম নেই, আমরা ততদিনই খারাপ। আর যতদিন যেদিন মারা যাব সেদিন থেকেই আমরা ভালো হব। তখন আমার ছেলেরা বলবে আমার বাবা ভালো লোক ছিল, আমার বাবা একটা ভালো কাজ করে গেছে, আমার বাবার নাম আনো। আমার বাবার নাম একটা বলতে তাদের ভয় থাক না। আর যতদিন বেঁচে থাকবো ততদিন তাদের বাবার নাম বলতে তাদেরকে ভয় লাগে।
এটাই তো, এটাই তো এ বর্তমান সমাজের এটাই নিয়ম হয়েছে রে বাবা। ওই জন্য না ধর্মরাজ বক একদিন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল, বলো তো যুধিষ্ঠির, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস কি?
বাবা,
যুধিষ্ঠির বলেছিল, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস যদি থাকতে হয় সেটা হলো এই, এক কলসির জলে সাতটা কলসি ভর্তি হবে, কিন্তু সাতটা কলসির জলে একটা কলসি ভর্তি হবে না।
বাবা,
ধর্মরাজ বক বলেছিল, এটা কেমন ধরনের কথা, এ তো অবাক কাণ্ড করা। বলে কেন? পৃথিবীতে দেখবে একটা মা সাতটা সন্তানকে মানুষ করবে, আর ওই সাতটা সন্তান মিলে না একটা মাকে খেতে দিতে পারবে না। এটাই তো বর্তমানে সমাজ। তাই আমার মতো বাবার মারা প্রত্যেকটা সংসারের আবর্জনা, প্রত্যেকটা সংসারের হতে হয় যাব, সংসারে হতে হয় জঞ্জাল। তাই আমরা বাবা মা না এই যতদিন বেঁচে থাকবো ততদিন সংসারের জঞ্জাল। আমি যেদিন মারা যাব না সেদিন আমি ছেলের নিয়ে, আমার ছেলেরা দেখবি কত বন্ধু বান্ধব নিয়ে এসে আনন্দ ফুর্তি করে আমাদের নিয়ে স্যারদের কাজটা করবে দেখবি রে বাবা। তাই এখানে থাকবো না রে মা, এই ট্রেন আসছে না, এই ট্রেন ধরে আমি অনেক দূরে চলে যাবো রে মা, অনেক দূরে চলে যাবো, যেখানে গেলে কেউ আমাকে চিনতে পারবে না, আমি সেখানে চলে যাবো রে মা, আমি সেখানে চলে যাবো, তোরা বাড়ি ফিরে যাবো।
না না বাবা না।
না বাবা না।
বলো না বাবা, তোমরা কোথায় যাচ্ছ বলো না।
বাবা, আমরা কোথায় যাচ্ছিলাম জানতে চাও বাবা?
হ্যাঁ
আমাদের সন্তান হয় না বলে তোমার মেয়ে প্রত্যেকদিন আমার সঙ্গে অশান্তি করতো, তাই তো আমরা ঠিক করেছি পাঁচ বিঘে জমি বিক্রি করে যে টাকাটা পেয়েছিলাম না, সেই টাকাটা নিয়ে যে আমরা সন্তান কিনতে যাচ্ছিলাম বাবা।
না না, আরে মা না, এত বড় ভুল করিস না রে মা, এত বড় ভুল করিস না। ওরে মা, কি করে ভাবলি এই তো চারটে চারটে দাদা থাকতে আমাকে কেউ খেতে দিল না, আমাকে কেউ রাখলো না। আরে এই একটা সন্তান পরের সন্তান নিয়ে এসে মানুষ করলে ভবিষ্যতে ওই সন্তান তোদের দেখবে, এমন কোনো প্ল্যান করিস রে মা, এমন ভুল তোরা করিস না, ওই সন্তান নিয়ে আসিস না, তোরা বাড়ি ফিরে যা মা, তোরা বাড়ি ফিরে যা। ওই ট্রেন আসছে রে মা, আমি ট্রেন ধরে অনেক দূরে চলে যাবো রে মা, আমি অনেক দূরে চলে যাবো, আমি আর কোনোদিন বাড়ি ফিরবো না রে মা, কোনোদিন বাড়ি ফিরবো না। আমার তো বন্ধ আসছে কেন? আমার চোখের সামনে সবকিছু অন্ধকার দেখতে পাচ্ছি না। ওরে বাবা, এ আমার শ্যামলী, আমি তো তোদের দেখা পাচ্ছি না কেন? আমার তো বন্ধ আসছে, দেখা পাচ্ছি না।
বাবা।
ও বাবা, ও বাবা গো, একটিবার কথা বলেন না, তুমি আমায় ছেড়ে চলে যেতে পারো না। ও বাবা।
শ্যামলী, আজকের দুঃখ করছো শ্যামলী? এই কথাটা তোমাকে আমি অনেকদিন আগে বোঝাতে চেয়েছিলাম যে নিজের রক্ত কোনোদিন নিজের হয় না, পরের রক্ত কোনোদিন আপন হতে পারে না গো শ্যামলী, আপন হতে পারে না। একটা কথা বলো তো, দেখবে একটা পটেদার কিছুটা খড় আর দড়ি নিয়ে যখন একটা বাঁশের উপরে বাঁধে না, সেটা হয়ে যায় আমাদের কাছে ভুর। আর এই ভুরের উপরে যখন কাদা রং চাপানো হয়ে যায়, সেটা হয়ে যায় আমাদের কাছে ভগবান। আর ওই ভগবানের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আচ্ছা বলো তো, ওই ভগবানটাকে বিসর্জন করার পরে আমরা কেউ গিয়ে দেখেছি সেই ভগবানটা কোথায় কি অবস্থায় পড়ে আছে? বলো না সকলে, বলো না। বর্তমান সমাজের বাবা মাদের পরিস্থিতি ঠিক ওই বিসর্জন করা দেবতাদের মতো। এক মুঠো খাবার জন্য কখন সন্তানের হাতে পায়ে ধরতে হয়, কখনো সন্তানের বউদের হাতে পায়ে ধরতে হয়। বলো না সকলে, বলো না। কত বাবা মা তো মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হ্যাঁ ভগবান, আমাদের একটা পুত্র সন্তান দাও যারা আমাদের বৃদ্ধ বয়সে দেখবে। আর প্রত্যেকটা বাবা মা সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে তো বেঁচে থাকে, সন্তানটা কবে বড় হবে, বৃদ্ধ বয়সে তাদের কাছ থেকে কিছুটা সুখ অনুভব করবো। বলো না সকলে, বলো না। যে বাবা মারা কত কষ্ট করে ছেলেদের মানুষের মতো মানুষ তৈরি করে, সেই সন্তানটা বড় হয় অর্থের জন্য যদি বাবাকে ঘাড় ধরে বের করে দেয়, এর থেকে বাবা মাদের দুঃখ কি আছে আর বলতে পারো? বলো না শ্যামলী, বলো না। তাই তো যাবার পথে একটা কথা বলবো, এই আগামী দিনের পিতা মাতারা, আপনারা ওদের পুত্র সন্তানের আশা করে না, আপনারা ওদের পুত্র সন্তানের আশা করে না, আপনারা ওদের পুত্র সন্তানের আশা করে না। বাবা আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা
চলতে পারি না বলো দোষ দেব কার?
একটিবার কথা বলো না বাবা।
বাবা বাবা
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। বাবা।